গরুর আকার যত বড় হয় এই বেশিরভাগ এই শ্রেণীর কোরবানি দাতাদের আপনি ঢাকা চলে যাবেন গুলশান বাড়িধারা ঢাকার একেবারে এলিট এলিট শ্রেণীর মানুষের বসবাস যে সমস্ত এলাকা সে সমস্ত এলাকায় দেখবেন এক এক বাড়ির ভিতরে গ্যারেজে বিশাল বড় বড় তিনটা চারটা পাঁচটা গরু এক একটা চার লাখ তিন লাখ পাঁচ লাখ এরকম দামের গরু এই বাড়িওয়ালাদের বেশিরভাগ লোকদেরকে দেখবেন জীবনে এরা মসজিদের ধারে কাছেও যায় না কিন্তু কোরবানি এটা করে মার্শাল কারণ কি একে তো কোরবানি করে গরিব দুঃখী লাইনে দাঁড়ায় থাকবে আপনার চেয়ারে বসে বসে গরিব দুঃখী কোরবানি গোস্ত দেবো ভালোই তো লাগে একটা অতি জাহির হয় দানবীর সেটা জাহির করা যায় উৎসব হয় আনন্দ হয় আমি আগে বলেছি কোরবানি এটা উৎসব কোরবানি একটা ইবাদত এটা ইসলাম এবং মুসলমানদের সংস্কৃতি সন্দেহ নেই কিন্তু সব কিছুর উপরে ইবাদতের মানসিকতা প্রাধান্য থাকতে হবে কারণ ইব্রাহিম আল সালাম যে কোরবানি করেছিলেন সেই কোরবানি মূলত আল্লাহর নির্দেশ পালনার্থে করেছিলেন তিনি মূলত আল্লাহর কাছে প্রমাণ করেছেন বা আল্লাহর কাছে প্রকাশ করেছেন যে আল্লাহ যত আদেশ করেন যত নিষেধ করেন সব তিনি মানবেন এমনকি নিজের সন্তানকে কোরবানি করার নির্দেশ আল্লাহ করার পর সেটাও মানতে তিনি প্রস্তুত হয়েছেন আল্লাহ সন্তান কোরবানি হইতে দেন নাই কিন্তু তিনি পরীক্ষায় পাশ করে ফেলেছেন এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর আদেশ নিষেধ আমার যুক্তিতে ধরুক আর না ধরুক আমার বুঝে খাটুক বা না খাটুক আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক আমার ভালো লাগুক আর না লাগুক সর্বাবস্থা আমি আল্লাহর আদেশ হলো কুরবানির প্রধান শিক্ষা আল্লাহ সেই শিক্ষা মাথায় রেখে আমাদের সবাইকে শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কোরবানি করার তফিজ দান করো মেয়ে বিয়ে দিয়েছেন বা ছেলে বিয়ে করাইছেন ব্যয়ের বাড়ি থেকে মেহমান আসবে ব্যয়েরা জিজ্ঞেস করবে ব্যয় কি কোরবানি দিচ্ছেন একটা ব্যাপার সেপারাস তখন যদি বলেন যে ব্যয়সাহ এবার টাকা পয়সা হাতে নাই সেজন্য এবার কোরবানি দিব না তাহলে মুখ থাকে এই জন্য একটা কোরবানি দেওয়া লাগে এই কোরবানি কি ব্যয় হিসাবের জন্য হলো না আল্লাহর জন্য হলো এই ব্যয় হিসাবের জন্য কোরবানি করলে সেটা সব হবে না অরং সেরেখ হবে সিরকে আসগর এটাকে সিরকে আসগর বলা হয় আল্লাহ আমাদের সবাইকে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করার তফিক দান আল্লাহকে খুশি করার জন্য যে কোরবানি করছেন মাঝে মধ্যে একটু অ্যাসিড টেস্ট করবেন অ্যাসিড টেস্ট বলবো ধরেন আপনি প্রতি বছর গরু কোরবানি করেন এক বছর হঠাৎ করে ছাগল কোরবানি করেন ছাগল কোরবানি করেন আপনি বলবেন ওই তাহলে তো গরু গোষ্ঠ দিতে পারবো না তো আরো কয়েকটা ছাগল কিনে কোরবানি আরো বেশি করা যায় তো একজনে একটা বেশি করলে সমস্যা নাই ছাগল অনেকগুলো কিনে গরিব দিয়ে দেন তারা কোরবানি করে তারা গোষ্ঠ খায় ফেলাকে আপনার তরফ থেকে কোরবানি হয়ে যাবে আপনি একটা ছাগল করেন দেখেন এটা মানাইতে পারেন কিনা নিজের যদি কোনো অসুবিধা না হয় মানাইতে তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারেন যে আপনার নিয়তের মধ্যে বোধ হয় ভেজাল নাই আর যদি মনে হয় না প্রতি বছর গরু দেই এবার ছাগল দিলে কেমনে হয় মানুষ কি বলবে তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা নেই পুরাই কালা হয় আল্লাহ তালা আমাদের সবাইকে সাথে সাথে এই আমলটি সম্পাদন করার তফিক দান করুন ভাইরা আমার কোরবানের সামনে আসছে এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলির সব সদস্যরা একটু বসেন মশরায় বসেন পরামর্শ মজলিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কোরবানিটা কেন করতেছি গোস্ত খাওয়া ফ্রেশ গোস্ত আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন একজন করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করব একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সবসময় এবার একটু ছাগল কোরবানি করেন দেখেন তো মনরে মানাইতে পারেন কিনা কারণ আপনি বলবেন ভাই গরু কোরবানিতে অনেক টাকা লাগে ছাগলে তো অনেক কম টাকা লাগে তাহলে এই কোরবানি ওইটার চাইতে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নফস আপনার মন মানে কিনা যে আমি গরুর জায়গায় ছাগল করবানি